পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম গোপালের আবার বিয়ে দিচ্ছে ওর মা কাকিমা, কাউকে বলেনি, চুপচাপ রয়েছে যেন কোনোভাবেই জানতে না পারে রুক্মিণী আর তার পরিবারবর্গ। সেই জন্য চুপচাপ বিয়েটা বিডিও ম্যাডামের সাথে দেওয়ার চেষ্টা করছে গোপালের মা। এদিকে বসু পরিবারে খুব ঝামেলা লেগে গেছে। দাদু নিজেকে নিজে দোষ দিচ্ছে, বলছে যে আমি গোপালের মতো একটা ছেলের সাথে আমার দিদিভাইয়ের বিয়ে ঠিক করেছিলাম, আর সেই বিয়েটা ও ভেঙে দিয়ে বিদেশ চলে গেল। এটা কখনোই হতো না যদি গোপাল রাশ টেনে ধরতো। ও করেনি, ওকে বাইরে যেতে সাহায্য করেছে। আমি ন্যাড়া গোয়ালে আর কোনোদিন মুখ দেখাতে পারবো না। কেন এরকম হলো? এবার আমি কি করব। রুক্মিণীর মা মনে মনে খুব হাসছে, দেখছে শ্বশুরমশাই হেরে যাচ্ছে। জোর করে ছেলে মেয়ে দুটোর বিয়ে দিয়েছিল, যেটা মেনে নিতে পারেনি। সারাটা জীবন আগলে রেখেছিল পরিবারকে একেবারে কড়া শাসনে, যার জন্য রায়ানের মা অনেক কিছু করতে চেয়েছিল, করতে পারেনি। তাই ওর শ্বশুরমশাইয়ের প্রতি এত রাগ, অভিমান। ভাবছে যা হয়েছে ঠিক হয়েছে, ছেলেটার তো কিছু করতে পারলো না, মেয়েটা বুদ্ধিমতী, সে ডিভোর্স পেপারে সই করেই চলে গেছে। কিন্তু পারুল তো ছেলে দেওয়ার মেয়ে না, ও কিছু একটা করবে। দাদুর কাছে এসছে, সকলে জানাজানি হয়ে গেছে ব্যাপারটা। বলছে রুকু দিদিকে তোমরা ফোন করো না, কিন্তু রায়ান কিছুতেই ফোন করবে না। বলছে দেখ দিদি যখন স্বেচ্ছায় এই সিদ্ধান্ত নিয়েছে, আমি ওর সাথে আছি। আমি এতদিন ওর সাথেই ছিলাম, কিন্তু কিছু বলেনি, ও ভালো আছে। আর গোপাল দাও বিয়ে করে ভালো থাকুক, এটাই আমরা সকলে চাই। তাই আমি এই ব্যাপারে একবারে ঢুকবো না। তখন পারুল বললো, তুই ফোন করবি না, আমি নিজেই করছি। দাদু বললো, তুই ফোন কর পারুল দিদি। পারুল ফোন করতে গিয়েও দেখছে ফোন লাগছে না। বলছে কী ব্যাপার, ফোন লাগছে না কেন? বাড়ির সকলকে বললো তোমরাও চেষ্টা করো। সেই সময় রুক্মিণী মা বলছে রুকুকে তোমরা তিন দিন ফোনে পাবে না। বলছে কেন? ওদের নাকি কোনো একটা প্রবলেম হয়েছে, লাইনে পাওয়া যাবে না। রুকু ফোন করে ওর মাকে জানিয়েছিল তিন দিন যোগাযোগ করতে পারবে না, যাতে টেনশান না করে আগে থেকে জানিয়েছে। এদের তো মাথায় হাত, তাহলে যোগাযোগ করবে কি করে? পারুল জানতে চায় রুক্মিণীর মনের কথাটা, ও কি নিজের মন থেকেই ডিভোর্স পেপারে সই করে দিয়ে গেছে, নাকি এটা চক্রান্ত করা হয়েছে ওর সাথে? কেননা যতটুকু বুঝেছে রুকু দিদির মনটাও যেন ওর দাদার জন্য কাঁদে, আর ওর দাদা গোপাল, সে তো রুকু দিদিকে খুবই ভালোবাসে। একে অপরকে ছেড়ে দেবে এরকম মনে হয় না। সেই জন্য পারুল একবার নিজের মুখে শুনতে চায়, কিন্তু কি করে যোগাযোগ করবে কোনো তো উপায় দেখতে পাচ্ছে না। তাহলে এবার কি হবে? দাদু খুব দুশ্চিন্তায়। যখন সবাই জল্পনা কল্পনা করছে, এদিকে টগরও রেডি হচ্ছে, গোপালদার বিয়ে, সেখানে আনন্দ উৎসবে যাবে। সেই সময় দেখেছি পারুল হঠাৎ ব্যাগ গুছিয়ে রেডি হয়ে নেমে এসছে। সকলে ওকে দেখে অবাক, কোথায় যাচ্ছে পারুল? পারুল বলল, আমি লন্ডন যাচ্ছি। রান বলছে, তুই লন্ডন যাচ্ছিস মানে? কি করে তুই লন্ডন যাবি? পাসপোর্ট, ভিসা এগুলো আছে তো? বলছে, দেখ, যখন আমাদের ইউনিভার্সিটি থেকে কম্পিটিশানের ব্যবস্থা করা হয়েছিল, আমি তো ভেবেইছিলাম আমি লন্ডনে গিয়ে পড়াশুনো করব, সেই জন্য আমি সমস্ত রেডি করেই রেখেছিলাম, তাই সেগুলো আমার আছে, আর টাকাও আমার কাছে আছে। আমি উইনার হয়েছিলাম কদিন আগেই দশভূজা কম্পিটিশানে, অনলাইনে আমি টিকিট কেটে রেখেছি। এই কথা শুনে পরিবারের লোকজন অত্যন্ত অবাক হয়ে চমকে গেছে। পারুল দাদুর কাছে এসছে, দাদু আমি যাচ্ছি রুকু দিদিকে ফিরিয়ে আনতে। বলছে, তুই একা যেতে পারবি? তোর ওপর বড় দায়িত্ব চাপিয়ে দিচ্ছি, এটা কি ঠিক হচ্ছে? বলছে, দেখো দাদু, এই মুহূর্তে কেউ যেতে পারবে না, কারুর কাছে পাসপোর্ট, ভিসা এসব কিছুই নেই। আমার কাছে যে সুযোগটা আছে অন্যের কাছে সেই সুযোগটা এখন পাওয়া সম্ভব না, আমাদের দেরি করার উপায় নেই। গোপালদার আইবুড়ো ভাত হয়ে গেছে, তিন দিনের মধ্যে বিয়ে সম্পন্ন হয়ে যাবে, তাহলে আমাকে যেতেই হবে, বোঝাতে হবে, তাই আর সময় নেই। দাদু বলল, ঠিক আছে তুই যা, তোর ওপর আমি ভরসা করি। কিন্তু ঠাম্মি বলছে, তুমি এই ছোটো মেয়েটাকে একা ছেড়ে দিচ্ছ, বিদেশ বিভুঁই জায়গা, ও কি পারবে? পারুল বলল, আমাকে পারতেই হবে। দাদুও বলেছে ন্যাড়াগোয়াল থেকে এই মেয়েটা এসেছিল, নিজে লড়াই করে নিজের জায়গা প্রতিষ্ঠা করেছে, কলকাতায় থাকছে, ও ঠিক পারবে আমি জানি। পারুলও সেই কথা বলল যে দেখো, আমি যে এখানে এসেছিলাম আমার পাশে তখন কেউ ছিল না, দাদু ছিল, কিন্তু দেখো আস্তে আস্তে আমি ঠিক আমার একটা জায়গা করে নিয়েছি, আমি ওখানেও ঠিক পৌঁছে যাব। রায়ান ওকে আটকে ছিল, বলছে তুই কিছু জানিস না চিনিস না, তুই চলে যাবি? এ তো আর পাশের কোনো জেলা নয় যে গেলি আর পৌঁছে গেলি। তখন বললো, দেখ এখন আর কোনো উপায় নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাকে যেতেই হবে, তুই তো আমার সাথ দিবি না, কি করব বল?
তখন বলল ঠিক আছে যাচ্ছিস যা, আর কেউ আটকালো না। ওদিকে দেখেছি যে রুক্মিণীর মা সে আবার ফোন করছে গোপালের মাকে। গোপালের মা ভাবছে কী ব্যাপার, ফোন করছে কেন? ফোনটা ধরেছে, বলছে দিদি শুনেছি আপনারা গোপালের বিয়ে দিচ্ছেন। বলছে হ্যাঁ, যেন বলবেন না যে বিয়েটা যেন না হয়। আপনি জানলেন কি করে? বলছে সে যা হোক করে জেনেছি, কিন্তু আপনাকে একটা কথা বলার জন্য ফোন করেছি। গোপাল যেন কোনোভাবেই এই পরিবারের সাথে বা আমার মেয়ের সাথে যোগাযোগ করতে না পারে। আমিও তো চাইছিলাম আমার মেয়েটা গোপালকে ডিভোর্স দিক, যখন সেটা হয়ে গেছে তখন আমি চাই না ওদের মধ্যে আবার মিল হোক। তাই ওর ফোনটা বিয়ে না হওয়া অবধি অন্য কোথাও সরিয়ে রাখবে। আর পারুল যে মেয়ে, ওকে আটকানো অসম্ভব। জানেন ও কী করেছে? ও এখন আমার মেয়ের কাছে চলে গেল, লন্ডনে গেল। বলছে সে কী? বললো হ্যাঁ, আমি সেই জন্যই বলছি আপনি বিয়েটা দিন, আমি সেটাই চাই, কিন্তু এটাও মনে রাখবেন গোপাল যেন কোনোভাবে যোগাযোগ করতে না পারে কারুর সাথে। বলল ঠিক আছে আমি দেখে রাখবো, ফোন ওকে দেবো না। চায় না রুক্মিণীর মা যে মেয়ে আর জামাই এক হোক। ওর মেয়ে ন্যাড়া গোয়ালে পড়ে থাকবে, সবাই শাসন করবে, আর ওদের শাসনে ওখানেই গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে বেড়াবে। এত বড় উজ্জ্বল ভবিষ্যৎ ছেড়ে কিছুতেই ও মেনে নেবে না। ও দেখতে চায় আশুতোষ বসু হেরে গেছে, বিয়েটা দিয়ে ঠিক করেনি, সেই জন্য মনে মনে খুব খুশি। পারুল হয়তো পৌঁছতে পারবে না শেষ পর্যন্ত। এইভাবে আমরা দেখছি পারুল নিজের পরিবারকে বাঁচানোর জন্য এগিয়ে যাচ্ছে। রায়ান বলেছিল তুই যে তোর মায়ের কাছে যাবি বলেছিলি, সেই জন্য টাকার জোগাড় করেছিলি। বললো দেখ রায়ান, এখন এটাই আমার কাছে গুরুত্বপূর্ণ কাজ, মার কাছে নয় পরে যাব, প্রত্যেকবারই তো বাধা আসছে, কোনো না কোনো দিন ঠিক আমি মাকে খুঁজে পাবো, এটাই আমার বিশ্বাস, তাই তুই চিন্তা করিস না। বললো সাবধানে যাস, পরিবারের লোকের আশীর্বাদ নিয়ে বেরিয়ে চলে গেল পারুল লন্ডনের উদ্দেশ্যে একা একা। জানতেও পারল না রুক্মিণী, কারণ যোগাযোগের কোনো মাধ্যম ওর কাছে থাকলেও করা যাচ্ছে না, ওদের নেটওয়ার্কের কোনো সমস্যা হয়েছে, সেই জন্য এত বড় ঘটনা জানতে পারল না। এইবার আমরা দেখব বিয়েটা আটকাতে পারে কিনা পারুল, বা রুক্মিণীর বা কী মত, ও কি পারুলের সাথে ফিরে আসবে গোপালের বিয়ে আটকানোর জন্য?
সেটাই আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার একান্ত অনুরোধ রইল তোমাদেরকে।